আশা করি এই রেসিপিটি আগে কোথাও দেখেননি, একদম অভিনব একটা রেসিপি। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সাথে থাকুন। লাগছে ছোলার ডালের বড়ি, কাঁচা মুগ ডাল আর গোবিন্দভোগ চাল। কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম, তার মধ্যে ছোলার ডালের বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে তেজপাতা, গোটা গরম মশলা আর গ্রেট করা আদা একটু দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এখানে বলে রাখি, এটি একটি পুরানো দিনের রান্না যা হারিয়ে গেছে সময়ের গহ্বরে। যতটা চাল নিয়েছি ততটাই ডাল নিয়েছি। সেই চাল আর ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেটা এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। লাগছে 2 চামচ টক দই, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। সব কিছু ভালোভাবে একসাথে ফেটিয়ে নিয়েছি। এবার ওই ফেটানো টক দই আর হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেওয়া যে মিশ্রণটা, সেটা ওই কড়াইতে দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর চাল ডাল সিদ্ধ হতে যতটা জলের প্রয়োজন সেই অনুযায়ী জল দিয়ে দেব। আমি এখানে হাফ কাপ চাল হাফ কাপ ডাল নিয়েছি, সেই অনুযায়ী 3.5 বাটি জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণও অ্যাড করে নিলাম। যদি জল লাগে পরে একটু গরম জল অ্যাড করে নিতে পারি। এবার এটাকে ঢিমে আঁচে 10 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট হয়ে গেছে।
এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর ওই ঘিয়ে ভেজে রাখা ছোলার ডালের বড়িগুলো অ্যাড করে নিলাম। চাল আর ডাল কতটা সিদ্ধ হতে বাকি সেই অনুযায়ী আমি আরও একটু গরম জল অ্যাড করে নিয়েছি। আবার একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখব যে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এবার সিদ্ধ হয়ে গেছে। তো সেই হিসেবে আমি এখানে একটু স্বাদ মতো চিনি, গরম মশলার গুঁড়ো আর একটু ঘি অ্যাড করে নিলাম। গরম মশলার গুঁড়োটা খুব একটা বেশি দেব না, কারণ গোবিন্দভোগ চালের যে মিষ্টি সুগন্ধ সেটা নষ্ট হয়ে যাতে না যায়। এবার এভাবে একটু ঢিমে আঁচে মিনিট পাঁচেক পর রেখে নামিয়ে নিলাম মন্দিরা খিচুড়ি। নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন। একদম সাবেকি একটা রেসিপি, দারুণ লাগবে।